Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ চব্বিশে অক্টোবর। আজ খ্রিস্টমণ্ডলী নির্মলহৃদয়া মারীয়া-ভক্তা ধর্মপ্রচারক সংঘের প্রতিষ্ঠাতা আন্তনি মেরি ক্লারেটের স্মরণ দিবস পালন করছে। আন্তনি মেরি ক্লারেটের জন্ম স্পেন দেশে আঠারোশো সাত সালে। তিনি যাজক হয়ে উত্তর স্পেন ঘুরে গ্রামে গ্রামে খ্রিস্টবাণী প্রচার করেন। এই ধর্মকার্যে তাকে সাহায্য করার জন্যে তিনি এক নতুন সন্ন্যাস সংঘ স্থাপন করেন। এই সংঘের নাম দেন নির্মলহৃদয়া মারীয়া-ভক্ত ধর্মপ্রচারক সংঘ। তার ধর্মোপদেশে অন্যায়কারীদের তীব্র তিরস্কার করার ফলে তিনি তাদের বিষ নজরে পড়েন। ফলে তাকে দেশ ছেড়ে কিউবা দ্বীপে চলে যেতে হয়। দ্বীপের মহাধর্মপাল পদে নিযুক্ত হয়ে তিনি নিগ্রো ক্রীতদাসদের পক্ষ সমর্থনে অত্যাচারী মালিকদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। ফলে আবার তাকে শত্রু হিংসার পাত্র হতে হয়। পনেরো বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়। পরে স্পেনের রানী দ্বিতীয় ইসাবেলার পরামর্শদাতা রূপে তিনি যখন নিযুক্ত হন, তখন রাজ দরবারের উচ্ছৃঙ্খল জীবনযাত্রার বিরোধিতা করার ফলে তাকে আবার নানা অত্যাচারের সম্মুখীন হতে হয়। ধর্ম প্রচারের জন্যে তিনি ছাপাখানা ও গ্রন্থাগার গড়ে তোলেন। নিজেই প্রায় দুশো বই লিখেছেন। আঠারোশো আটষট্টি সালে স্পেনের বিপ্লবের সময় তিনি আবার নির্বাসিত হন। আঠারোশো সত্তর সালে তিনি নির্বাসনে মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, ধর্মপাল আন্তনি মেরি ক্লারেটের অন্তরে তুমি জাগিয়ে তুলেছিলে অপূর্ব ভ্রাতৃত্ববোধ ও অসীম সাহসিকতা, যাতে তিনি সবার কাছে নির্ভয়ে খ্রিস্টের শিক্ষা প্রচার করতে পারেন। অনুনয় করি তোমায়, তারই অনুসরণে আমরা যেন সব সময় সত্য ও ন্যায়ের অন্বেষণ করে আরো বহু মানুষকে খ্রিস্টের অনুগামী করে তুলতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।